আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি কাঁচা আম দিয়ে ভীষণ মজাদার এই আচারটা তৈরি করে দেখাবো। এই আচারটা তৈরি করতে হাতে গোনা 10 মিনিট সময় হলে কিন্তু তৈরি করে নিতে পারবেন। আর এই সময়টাতে এই আচারটা তৈরি করা যায়। পরবর্তীতে যখন আঠিটা অনেকটাই শক্ত হয়ে যায় তখন কিন্তু আর এই আচারটা তৈরি করা যায় না। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই আচারটা তৈরি করলাম। এই আচারটা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি কিছুটা পরিমাণ আম নিয়ে নিছি। আপনারা আমের পরিমাণটা বুঝে তারপর নিয়ে নেবেন, চাইলে কম বা বেশি নিতে পারেন। এখন একটা পিলারের সাহায্যে আমগুলো খুব ভালোভাবে ছিলে নিব। আর অবশ্যই খোসাটাকে খুব ভালোভাবে ছাড়িয়ে নেবেন যাতে করে সবুজ অংশটা না থাকে। আর এই তো দেখতেই পাচ্ছেন আমগুলো আমি ঠিক এইভাবে গোল গোল করে কেটে নিছি। এখন এই আমগুলো আমি লবণ পানিতে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো আর 3 থেকে 4 বার খুব ভালোভাবে ধুয়ে নেব। আগে থেকে আমি লবণটা এখানে দিয়ে রাখছিলাম, এই জন্য আর দেখানো হলো না। আপনারা অবশ্যই এখানে লবণটা দিয়ে খুব ভালোভাবে ধুয়ে রাখবেন। দেখতেই পাচ্ছেন ঠিক এইভাবে আমি আমগুলো কেটে ভালোভাবে ধুয়ে নিছি। এখন এখানে দিয়ে দিব আমি 1 কাপ পরিমাণ চিনি, দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ। এখন সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা লাগিয়ে ঢেকে রেখে দেব আধ ঘন্টার জন্য। আর এই আধ ঘন্টায় কিন্তু চিনিটা খুব ভালোভাবে গলে যাবে আর আমটাও কিন্তু খুব ভালোভাবে শক্ত হয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু খুব ভালোভাবে গলে গেছে। এখন আমি এই আচারটা তৈরি করতে চলে যাব। এজন্য একটা ফ্রাই প্যানে আমি সবটুকু আম এখানে দিয়ে দিলাম। এখন চুলাটাকে মিডিয়ামে রেখে যতক্ষণ পর্যন্ত এই আমটা সেদ্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি রান্না করে নেব। আর এই আমটা কিন্তু এখন গলে যাবে না, যেহেতু আমি চিনিতে ভিজিয়ে রাখছিলাম। আমটা যদি চিনিতে ভিজিয়ে না রাখতেন তাহলে কিন্তু আমটা গলে যেত। প্রায় 5 মিনিট রান্না করার পর আমটা কিন্তু যথেষ্ট পরিমাণ সেদ্ধ হয়ে গেছে আর শিরাটাও কিন্তু অনেকটা কমে গেছে। এই পর্যায়ে এসে এখানে আমি দিয়ে দিব হাফ চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া। পাঁচফোড়নটাকে আমি শুকনো কলায় ভেজে তারপর গুঁড়ো করে রাখছি। আর হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। আপনারা ঝালের পরিমাণটা বুঝে তারপর দিয়ে দিবেন। এখন সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই আচারটা একটু হালকা ঝাল ঝাল খেতে কিন্তু বেশি ভালো লাগে। এখানে আমি 2 ফোঁটার মতো অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। এটা একেবারে অপশনাল, চাইলে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য এই ফুড কালারটা আমি এখানে ব্যবহার করলাম। এখন ততক্ষণ পর্যন্ত রান্না করব যতক্ষণ পর্যন্ত এই চিনির শিরাটা খুব ভালোভাবে আমের সাথে মিক্স হয়ে না যাচ্ছে। দেখতেই পাচ্ছেন এই আচারটা তৈরি করা কিন্তু খুবই সহজ। হাতে গোনা 5 থেকে 10 মিনিট সময় হলে এই আচারটা তৈরি করে নেওয়া যায়। এই আচারটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন ঠান্ডা করে নামিয়ে নিব। আমি একদম কম করে তৈরি করছি, আপনারা চাইলে আরেকটু বেশি করে তৈরি করতে পারেন। এই আচারটা চুলা থেকে নামানোর আগেই কিন্তু শেষ হয়ে যাবে, কিন্তু এই আচারটা তৈরি করার দ্বিতীয় দিন আচারের টেস্টটা কিন্তু বেশি ভালো আসে। কাঁচা আমের এই আচারের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।